প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, ভাইরে আরও একটা সতর্কবার্তা নিয়ে কিন্তু আমি ফেসবুক, ইউটিউবে কাজ করে চলেছি। আর একটা সতর্কবার্তা হচ্ছে এই যে বজ্রপাত যে বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে বা শুরু হয়েছে, যেখানে কিন্তু বজ্রপাতে সারা বাংলাদেশে গত কয়েকদিন আগেও কিন্তু একদিনই ১৫ জন লোক মারা গিয়েছে। তবে এই বজ্রপাত থেকে সাবধান হয়ে যাবেন, কারণ যেখানে মেঘ বৃষ্টি এবং বৃষ্টি বজ্রপাতের প্রবণতা রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা সেফলি কোনো জায়গায় আশ্রয় নেবেন। যারা বাহিরে আছেন এবং মেঘ বৃষ্টি থেকে যারা বাইরে থাকেন এবং যারা মাঠে খামারে কাজ করছেন তাদেরকে একটু বলবো, যারা মাঠে খামারে কাজ করছেন তারা অবশ্যই কোনো একটা গাছের নিচে বা এরকম বজ্রপাত দেখলে কোনো একটা গাছের নিচে আশ্রয় নেবেন বা ভালো একটা জায়গায় আশ্রয় নেবেন, যাতে আপনি নিজেকে সেফ জায়গায় আপনাকে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং আমার এই ভিডিও যারা দেখছেন বা যারা দেখেন তাদেরকে বলবো যে আমার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, তাদেরকে শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।